নমস্কার, আমি রাহুল মিয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে একেবারে বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের বাঁকাদহ বৈতল। আপনারা জানেন যে ওয়াকাফ বিল ওয়াকাফ বিল বিলের বিরুদ্ধে এই মুহূর্তে মুসলিম সমাজ কিন্তু জাগ্রত হয়েছে এবং তারই ছবি আমরা তুলে ধরছি News ten Bangla র মাধ্যমে। এই মুহূর্তে আমরা একজনকে পেয়েছি যে ওয়াকাফ বিল ওয়াকাফ বিলে এই মুহূর্তে কি রয়েছে যে আপনারা এত আন্দোলন করছেন, কি রয়েছে?
এই ওয়াকাফ বিল মুসলমানদের যে পূর্বপুরুষদের যে সম্পত্তি সুখ দখল ভোগ, আমরা যেভাবে মসজিদ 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 ঈদগাহ স্থান, কবরস্থান এবং মাদ্রাসায় যে সমস্ত জায়গা আমরা ব্যবহার করে আসতে পারছিলাম, হঠাৎ করে সরকারের কালো আইন জারি করে লঘু করে আমাদের এই সমস্ত সম্পত্তির যে অধিকার, সেই অধিকার ওনারা আমাদেরকে বঞ্চিত করতে চাইছেন। এই জন্য আমরা আজকে এই ন্যাশনাল হাই রোড, এই হাই রোড আমরা অবরোধ করছি, যাতে করে এই খবরটা আমাদের পুলিশ প্রশাসন, এসডিও, বিডিও, ডিএম বা একবারে সর্বোচ্চ আমাদের যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, সেখান থেকে ভায়া দিল্লি পর্যন্ত পৌঁছাতে পারে, সেই জন্য আমরা এই প্রতিবাদ।
আমরা দেখতে পাচ্ছি একেবারে গাড়ি পর্যন্ত ব্লক করে রাখছেন।
আর গাড়ি প্রতিবাদ মানে কি? প্রতিবাদ মানে হচ্ছে সেখানে সাইকেল, মোটরসাইকেল, গাড়ি, এমার্জেন্সি কোনো কিছুই ছাড়া যাবে না। প্রতিবাদ মানে এটা আমরা জমায়েত করেছি পথ অবরোধ, প্রতিবাদ এবং পথ অবরোধ, সেই জন্যই আমরা এই কোন রকম গাড়ি ছাড়ছি না। তাতে করে এই যে আমার সামনে দিকে একটা এমার্জেন্সি, যেটা খুবই দরকার, এমার্জেন্সিটা ছাড়া হচ্ছে, এমার্জেন্সিটা যাচ্ছে। বাকি যে কোনো
কাদের কাদের উদ্যোগে আপনারা এটা করছেন?
আমরা পুরো ভারতবর্ষের, আজকে তো ভারতবর্ষের লোকেরা নাই, কিন্তু আমাদের পশ্চিমবাংলার এই বাঁকুড়া জেলা, বিষ্ণুপুর জেলা এবং বাঁকুড়া জেলা তালডাংরা থানা, জয়পুর থানা, বিষ্ণুপুর থানা, এই এলাকার প্রত্যেকটি মুসলমান ইসলাম ধর্মের মানুষেরা আমরা গতকালকে বাঁকাতে লোকেরা উদ্যোগ নিয়েছিলেন এবং মাইক প্রচার করেছিলেন, তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে সকলে জমা।
এই যে সংশোধনীটি হয়েছে এর মধ্যে কি রয়েছে, কি এমন রয়েছে?
এই সংশোধনী বিল যেটা আমার দীর্ঘদিন ধরে আমার বাপ দাদু চোদ্দ পুরুষ যারা ব্যবহার করে আসছিলাম, ওরা বলছে এত মুসলমানদের একটা পঞ্চায়েত হয়তো তিরিশ বিঘে জমি আছে কবরস্থান, এখানে দরকার নাই তো, বছর হয়তো চার পাঁচজন দশজন মরছে, তার এতটা জায়গা রেখে কি হবে? ওনারা চাইছেন আমাদের একটু জায়গা শ্মশানে, সেখানে অনেক মানুষকে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাহলে মুসলমানদের এত জায়গা কবরস্থান, এত ঈদগাহ স্থান, বছরে দুবার নামাজ পড়া হয়, এই ফাঁকা জায়গাগুলো রেখে ওদের লাভটা কি হবে? এই যে সম্পত্তির উপরে ওদের যে হস্তক্ষেপ, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে চাইছি। জমায়েত এখন চাইছি ওই কালো কানুন প্রত্যাহার করুক, যেটা কৃষি বিল হিসাবে পাঞ্জাবে প্রয়োগ করা হয়েছিল।
এখন এখন কি চাইছেন আপনারা?
পাঞ্জাবের লোকেরা সব রাস্তাতে শুয়ে বসে তারা এই বিলকে যেমন প্রত্যাহার করতে বাধ্য করেছেন, আমরাও চাইবো এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল বাতিল করা হোক। আগে যা ছিল সেই বিল আমাদের যেমন সুখভোগ করা, আমরা যেমন অধিকার ছিলাম, আমরা যেমন ভোগ করছিলাম, সেটাই আমরা চাইছি। আমি সুরবান আলী মন্ডল, বৈতল থেকে এসে বলছি।
একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন বাঁকুড়ার বিষ্ণুপুর থানার অন্তর্গত বিষ্ণুপুর বৈতল বাঁকাদহ মোড়, সেখানে পথ অবরোধ করছেন ইসলাম ধর্মাবলম্বী মুসলিমরা। ওয়াকাফ বিল বাতিল করতে হবে এই দাবিতে তারা কিন্তু পথ অবরোধ করেছে। সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ টেন বাংলার মাধ্যমে।
সেই ইতিহাসকে আজকে বিকৃত করে আজকে রাতের অন্ধকারে যেখানে আমেরিকা ভারতের উপর
না না গাড়ি না।
আপনারা লক্ষ্য করেছেন কিভাবে বর্তমান কেন্দ্রীয় সরকার পার্লামেন্টের মধ্যে নিজের যে আইনটা সম্পূর্ণ মুসলিম
দেখা হাতটা বাড়া তুলেছে। গাড়ি।
শান্তিপ্রিয় মানুষজনের কাছে আমাদের অনুরোধ, আমি অনুরোধ করছি আপনারা দূর দূরান্ত থেকে এসছেন, আমাদের।
দেখে হাসতে ভাড়া তুলেছে।